শওকত সাহেব, আপনি আপনার ভালোবাসার দু চারটে লোককে খালি হাতে পাঠান, পকেটে বোমগুলি পিস্তল দিয়ে পাঠাবেন না। আমার সিকিউরিটি থেকে উপেক্ষা করে, হুমকিকে উপেক্ষা করে যারা আজকে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ব্যাপক সাড়া দিচ্ছে। একদিকে বিজেমূলের অত্যাচার, মিথ্যাচার, অনাচার, সাথে সাথে অপরদিকে আমার কিছু বামপন্থী বন্ধুদের বুথ স্তরে যেভাবে ISF সম্পর্কে, আমাদের সম্পর্কে মিসগাইড করছে, সমস্ত সেটাকে ভেদ করে আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই রাজারহাটের এই জায়গায় হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছেন, আমাদেরকে জিতার ব্যাপারে অনেকটাই আশাবাদী করে তুলছে। হ্যাঁ, ধন্যবাদ যে কথা বলেছেন ভাই, সত্যিকারের কথা। আমরা দেয়াল লিখন, পোস্টারের দিকে আমাদের আর্থিকভাবে অতটা আমরা স্বাবলম্বী এখনও হয়ে উঠতে পারিনি। কাজ চলছে, টুকটুক করে চলছে, তবে খামচিহ্ন আমাদের মানুষের মনের মধ্যে পৌঁছে গিয়েছে, বাড়িতে বাড়িতে মহল্লাতে খামচিহ্ন পৌঁছেছে। তবে হ্যাঁ, আমরাও আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি। আমাদের যিনি প্রার্থী তিনি শূন্য হাতে নেমেছেন, তিনার যিনি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা করেছিল ভোটে লড়তে গেলে একটা নতুন অ্যাকাউন্ট হয়, তার অ্যাকাউন্ট নম্বর পাবলিকে আমরা শেয়ার করেছি। তিনি মানুষ ডোনেশন করছে, সেই ডোনেশান যেরকম আসছে সেরকমভাবেই আমরা দেয়াল লেখানোর জন্য চুন কিনতে পারছি বা পোস্টার করেছি সেগুলোকে আমরা, বা ফ্ল্যাগ দিয়ে সেগুলোকে আমরা সার্কুলেট করছি। তবে আমরা হ্যাঁ, যেটা কর্পোরেট দল যেগুলো আছে, যারা কর্পোরেট বন্ড নিয়ে দল চালাচ্ছে, তাদের সাথে আমরা এই দিকে হয়তো রেষারেষি দিয়ে উঠতে পারছি না, ঠিক কথা। কিন্তু ভোটের নিরিখে যেদিন রেজাল্ট হবে গণনার দিনে আমাদের সাইলেন্ট ভোটার, ভালোবাসার মানুষ কত আছে সেটা তারা ভোটাররা ভোট দিয়ে আমাদের বুঝিয়ে দেবে।
এসএসসিতে চাকরি প্রার্থী বাতিল হওয়ার আগে
একটু পিছিয়ে ক্যামেরা। হ্যাঁ,
এসএসসিতে চাকরি প্রার্থী বাতিল হওয়ার আগে শুভেন্দু অধিকারী সেটা জনসমক্ষে বলে দিয়েছিল এবং আরেকটা বোম পড়বে সেটাও আগে থেকে বলে দিয়েছিল। তাহলে কোর্টের রায়ের আগে কিভাবে বিজেপি মানে নেতারা জানতো যে কোর্টের রায় হবে?
দেখুন, আমিও এটা শুনছিলাম যে বোম মরবে, বোম পড়বে, বোম পড়বে। আমি তো হাসছিলাম, সে ডিসেম্বর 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 হবে না তো। তবে কি বোম পড়বে বলেনি। যখন বলেনি, সমস্ত বিষয় যখন পাবলিক ডোমেনে ডিসক্লোজ করেনি, আমি সরাসরি তাকে এখান থেকে আপনি দোষী বলতে পারবেন না, আইনের মাধ্যমে দোষী সাব্যস্ত করতে পারবেন না। তবে একটা যেন মনে হচ্ছে, কোনোটা একটা জায়গাতে যেন মনে হচ্ছে কিছু আগে থেকে লিক হয়েছে, তার কথা অনুযায়ী আপনি যেটা বলতে চাইছেন, যদি এই ধরনের হয়ে থাকে সেটা কিন্তু সত্যিই আমাদের জন্য দুর্ভাগ্যজনক। তবে যে রায়টা হচ্ছে যুগান্তকারী পদক্ষেপ হয়েছে, জাস্টিস দেবাংশু বসাক মহাশয় এবং সাব্বির রাশিদি সাহেবের যে অর্ডারটা দিয়েছেন সেটাকে আমরা যুগান্তকারী পদক্ষেপ মনে করি। তারপরেও বলছি, যদি এই ধরনের কোনো লিক হয়ে যায়, যারা এই অর্ডারটা টাইপ করছে বা এই অর্ডারটা দেবে বলে রেডি করছেন, জাস্টিস সাহেবদের পাশাপাশি তো অনেক লোক তাদেরকে অ্যাসোসিয়েট থাকে, যদি এ ধরনের কেউ খবর লিক করে থাকেন জাস্টিস সাহেবদেরকে এড়িয়ে, সেটার জন্য আমাদের জন্য কিন্তু দুর্ভাগ্যজনক হবে। তবে জাস্টিস সাহেবরা নিশ্চিতভাবে এটাও দেখছেন যে বোম পড়বো বোম পড়বো, তাহলে কোন অ্যাঙ্গেল থেকে কী বলছেন, যথেষ্ট তারা জ্ঞানসম্পন্ন মানুষ, সেই জায়গায় তারা পৌঁছেছেন তাদের যোগ্যতাতে। যদি এই ধরনের হয়ে থাকে তারাও কিন্তু অ্যাকশন নেবেন।